মনে আছে সেই কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কবিতা অমলকান্তিকে, যে রোদ্দুর হতে চেয়েছিল? তার সহপাঠীরা কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বা উকিল হতে চেয়েছিল। কারো কারো ইচ্ছে পূরণ হয়েছে, আবার কারো ইচ্ছে পূরণ হয়নি। কিন্তু অমলকান্তির রোদ্দুর হয়ে ওঠা হয়নি। সে এক ছাপাখানায় কাজ করত। আজ আরও এক অমলকান্তির খোঁজ মিলেছে। সে হতে চেয়েছে বোকা। তার নাম অমলকান্তি নয়, সে হল রিক বাগদি। বিদ্যালয়ের শিক্ষক যখন শ্রেণীকক্ষের ছাত্রদের জিজ্ঞাসা করে, তোমরা বড় হয়ে কে কি হতে চাও, তখন সবাই যে যার মতো উত্তর দেয়, কেউ শিক্ষক, কেউ ডাক্তার বা কেউ ইঞ্জিনিয়ার। রিক বাগদি বলে ওঠে, আমি বড় হয়ে বোকা হতে চাই। কথা শুনে শিক্ষক মহাশয় স্তম্ভিত। শিক্ষক মশাই বলে ওঠেন, সে কি রে, তুই বোকা হতে চাস কেন? তোকে তো সবাই ঠকিয়ে দেবে, বোকাদের সবাই ঠকায়। রিক বাগদি এক মুখ হাসি নিয়ে অবলীলায় বলে ওঠে, আমি তো কাউকে ঠকাবো না। কি অসাধারণ তার ব্যাখ্যা। ভদ্র সমাজে যখন সবাই সবাইকে ঠকাচ্ছে, নিজের আখের গোছাতেই ব্যস্ত, ঠিক সেই সময় রিক বাগদি নিঃশব্দে সমাজকে চড় মারল। তার বাবা তাকে বলেছে, বোকারা কোনোদিনও কাউকে ঠকায় না, বোকারাই হচ্ছে আসল প্রকৃত মানুষ। রিক বাগদির বাবা তার সন্তানকে প্রকৃত মানুষ হওয়ার মন্ত্র শুনিয়েছে। এই কম্পিটিশনের যুগে এখনকার বাবা মারা তাদের সন্তানকে একটাই শিক্ষা দেয়, তোমাকে ওর চেয়ে বেশি নাম্বার পেতে হবে, তোমাকে হতেই হবে ফার্স্ট বয়। যদি দেখো তোমার কোনো বন্ধু পরীক্ষা হলে ভুল উত্তর লিখছে, তুমি কিন্তু বলে দেবে না। তোমাকে কেউ যদি একটা মারে, তাকে তুমি দশটা মেরে আসবে। কোনো বন্ধু কোনো মতে কাউকে কিছু সাহায্য করবে না। এটা কম্পিটিশনের যুগ, তোমাকে এগিয়ে যেতেই হবে। তুমি তার ভুল ধরিয়ে দেওয়া মানে সে এক নাম্বার এগিয়ে রইল। তোমাকে নাচে, গানে, আবৃত্তিতে, ড্রয়িংয়ে প্রথম পজিশন পেতেই হবে। এই যুগে রিক বাগদির বাবা মানুষ হয়েও তার সন্তানকে শিক্ষা দেয় প্রকৃত মানুষ হওয়ার। স্যালুট জানাই রিক বাগদির বাবাকে।
জানি না রিক বাগদি কোনোদিনও বোকা হয়ে উঠতে পারবে কিনা, তার বাবার ইচ্ছে পূরণ করতে পারবে কিনা। অমলকান্তির মতোও কি এক ছাপাখানা বা কলকারখানায় কাজ করবে, সেটাও জানি না। হতে পারে সে অনেক বড় ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা উকিল বা শিক্ষক মহাশয় হবে। তবে আমি আশীর্বাদ করি, রিক বাগদি, তুমি মানুষের মতো মানুষ হও। কবি শক্তি চট্টোপাধ্যায়ের কথায়, মানুষ বড় কাঁদছে, তুমি মানুষ হয়ে পাশে দাঁড়াও। মানুষই ফাঁদ পাচ্ছে, তুমি পাখির মতো পাশে দাঁড়াও।